ওং নমঃ শিবায়। বন্ধুরা, স্বাগত সকল শ্রোতাদের আজকে শ্রাবণ মাস উপলক্ষে শিব মহাপুরাণের এক বিশেষ পর্বে। আজ আমরা শুনব ভগবান শিব ও দেবী পার্বতীর পবিত্র ও রোমাঞ্চকর বিবাহ কাহিনী। তাহলে প্রস্তুত হন, চলুন শুরু করি আজকের শুভ কাহিনী। নারদ মুনি প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি কৃপা করে বলুন, যখন সপ্তঋষিরা হিমালয়ের সঙ্গে কথা বলে বিদায় নিলেন, তারপর হিমালয়রাজ কি করলেন? ব্রহ্মাজি উত্তর দিলেন, হে মুনিশ্রেষ্ঠ, অরুন্ধতির সঙ্গে সপ্তঋষিরা চলে যাওয়ার পর হিমালয় যা করলেন তা আমি এখন তোমাকে বলছি। সপ্তঋষিরা বিদায় নেওয়ার পর হিমালয় নিজ পুত্র মেরু এবং অন্যান্য ভাই বান্ধবদের আমন্ত্রণ জানালেন। তিনি নিজের স্ত্রী ও পুত্রসহ পরম আনন্দ অনুভব করতে লাগলেন। ঋষিদের আজ্ঞা অনুযায়ী হিমালয় অত্যন্ত আনন্দের সঙ্গে নিজের গৃহ পুরোহিত গর্গমুনিকে দিয়ে শুভ লগ্নের বিবাহ পত্রিকা প্রস্তুত করালেন। এই লগ্নপত্র তিনি ভগবান শিবের কাছে পাঠালেন। পর্বতের রাজা হিমালয়ে বহু আত্মীয় পরম আনন্দের নানা রকম উপহার ও বিবাহ সামগ্রী নিয়ে কৈলাসে ভগবান শিবের কাছে পৌঁছালেন। সেখানে তারা শিবকে তিলক পরালেন এবং লগ্নপত্র তার হাতে তুলে দিলেন। ভগবান শিবও যথাযোগ্যভাবে সকল অতিথিদের সম্মান করলেন। এরপর সবাই আনন্দ চিত্তে হিমালয়ের কাছে ফিরে এলেন। এরপর হিমালয় বহু প্রদেশে বসবাসকারী আত্মীয় স্বজনদের লিখিত আমন্ত্রণ পাঠালেন, যা সবার জন্য ছিল এক অপার আনন্দের সংবাদ। এরপর তিনি শ্রদ্ধা ও উৎসাহের সঙ্গে বিবাহোচিত উপকরণ ও খাদ্য সংগ্রহ শুরু করলেন। তিনি বিপুল পরিমাণে চাল, গুড়, চিনি, আটা, দুধ, দই, ঘি, মিষ্টি, নোনতা খাবার, মাখন, পাকবান অর্থাৎ ভাজা খাবার, সুস্বাদু রস ও নানান ধরনের ব্যঞ্জন এমনভাবে একত্র করলেন যেন শুকনো খাদ্যের পাহাড় তৈরি হয়ে গেল এবং তরল দ্রব্যে পুকুর হয়ে গেল। শিবের পার্ষদ ও দেবতাদের জন্য উপযুক্ত বহু প্রকারের উপহার, নানা ধরনের দামি বস্ত্র, আগুনে শুদ্ধ করা সোনা ও রূপা, বিভিন্ন ধরনের মণি ও রত্নাদি, এমন আরও বহু প্রয়োজনীয় দ্রব্য যথাযথভাবে সংগৃহীত হলো। এভাবেই শুভলগ্নে শুভ কাজ শুরু করলেন গিরিরাজ হিমালয়। হিমালয়ের গৃহের নারীরা পার্বতীর বিবাহ সংক্রান্ত ধর্মীয় অনুষ্ঠানাদি সম্পন্ন করলেন। এতে নানা রকমের মঙ্গলময় উৎসব উদযাপিত হলো। আনন্দভরে সুন্দরভাবে বিবাহ সংক্রান্ত সব আয়োজন সম্পন্ন করে হিমালয় নিজেও সন্তুষ্ট হলেন এবং নিজের আত্মীয় স্বজনদের আগমনের প্রতীক্ষা করতে লাগলেন। এমন সময় তার আমন্ত্রিত আত্মীয়রা একে একে এসে পৌঁছালেন। এরপর কি ঘটল? দেবতাদের বাসস্থান স্বরূপ মহাপর্বত সুমেরু এক দিব্যরূপ ধারণ করে নানা রকম মণি ও মহারত্ন সঙ্গে নিয়ে তার স্ত্রী ও পুত্রদের নিয়ে হিমালয়ের গৃহে আনেন। মন্দাচল, অস্তাচল, উদয়াচল, মালয়, দূর, নিষদ, গন্ধমাদন, করবীর, মহেন্দ্র, পারিজাত্র, কৌদ্য, পুরুষোত্তম শৈল, নীল, ত্রিকূট, চিত্রকূট, ভেঙ্কট, শ্রীশৈল, গোকামুখ, কালিঞ্জর, কৈলাস এইসব পর্বত দিব্যরূপ ধারণ করে তার স্ত্রীর সঙ্গে ও পুত্রদের সঙ্গে নিয়ে উপহার সামগ্রী সহ হিমালয়ের গৃহে উপস্থিত হলেন।
এমনকি অন্যান্য দ্বীপে অবস্থানরত যত পর্বত ছিল তারাও তাদের পরিবারসহ হিমালয়ের বাড়িতে বিবাহ উপলক্ষে এসে পৌঁছালেন। শিব ও পার্বতীর বিয়ে হচ্ছে এ কথা শুনে জানাজানি হতেই সবাই আনন্দিত হয়ে নিজ নিজ পক্ষ থেকে আবদার রাখতে শুরু করল। স্বর্ণবর্ণ নানাসহ নদীর নদ দেবসদৃশ রূপ ধারণ করে নিজের অলঙ্কারে সজ্জিত হয়ে শিব পার্বতীর বিবাহ দর্শনের জন্য সেখানে উপস্থিত হলো। গোদাবরী, যমুনা, সরস্বতী, বেণী, গঙ্গা, নর্মদা এবং অন্যান্য শ্রেষ্ঠ নদীরাও মহা আনন্দের সঙ্গে হিমালয়ের বাড়িতে এসে পৌঁছালেন। সবাই এসে পড়ায় হিমালয়ের ঐশ্বর্যময় নগরী চতুর্দিকে পূর্ণ হয়ে উঠল। চারিদিকে অসাধারণ সৌন্দর্য ও জাঁকজমক ছড়িয়ে পড়ল। সেখানে নানা ধরনের উৎসব অনুষ্ঠিত হতে লাগলো। ধ্বজা ও পতাকা উঠছিল। বন্দনায় সুন্দর স্বাগত দ্বার দিয়ে নগরীর শোভা আরও বেড়ে গেছিল। হিমালয় পরম আনন্দ সহকারে আগত নারী পুরুষ সকলের যথাযথভাবে অভ্যর্থনা করলেন। সবার জন্য আলাদা আলাদা সুন্দর সুন্দর থাকার জায়গা নির্দিষ্ট করে দিলেন। সকলের প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা করে তাদেরকে সন্তুষ্ট করলেন। এরপর তিনি তার পুরনো নগরকে সাজানোর কাজ শুরু করলেন। রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হলো, তারপর সেখানে সুগন্ধি জল ছিটানো হলো, মূল্যবান বস্তু দিয়ে রাস্তাঘাট সজ্জিত করা হলো, বাড়ির দরজায় কলা গাছ সহ মঙ্গল চিহ্নযুক্ত বৃক্ষ স্থাপন করা হলো, উঠোনে কলা গাছের খুঁটি বসানো হলো, রেশমের সুতোয় আম পাতা বেঁধে সুন্দর তোরণদ্বার তৈরি করা হলো এবং সেখানে কলা গাছের চারিদিক সাজিয়ে দেওয়া হলো। মালতী ফুলের মালা দিয়ে সেই উঠানের চারিদিক সজ্জা হলো। সুন্দর তোরণগুলির কারণে উঠোনের প্রতিটি কোণ ঝলমল করে উঠল। এরপর হিমালয় রাজ গর্গমুনিকে সামনে রেখে তার কন্যার জন্য এক পবিত্র বিবাহ আচার শুরু করলেন। তিনি বিশ্বকর্মাকে শ্রদ্ধার সঙ্গে আহ্বান করে একটি বিশাল বিবাহ মণ্ডপ নির্মাণের আদেশ দিলেন। বিশ্বকর্মা যে মণ্ডপ নির্মাণ করলেন তা ছিল বহু যোজন জায়গা জুড়ে বিস্তৃত, শুভ লক্ষণ ও আশ্চর্যজনক রচনায় পূর্ণ। সেই মণ্ডপে এমন সব বস্তু ছিল যা তাক লাগিয়ে দেওয়ার মতো। সেখানে স্থাবর বস্তু জঙ্গমকে, জঙ্গম বস্তু স্থাবরকে হার মানাচ্ছিল, অর্থাৎ সবই একে অপরকে ছাড়িয়ে সৌন্দর্যে ভরপুর ছিল। সেই মণ্ডপ চতুর্ময়, মানুষরাও বুঝতে পারছিল না কোথায় জল আর কোথায় স্থল, কোথায় তৈরি করা হলো সিংহ, কোথায় সারসের শাড়ি, সবই কৃত্রিম হলে দেখে একেবারে বাস্তব মনে হচ্ছিল। কোথাও এমন ময়ূর তৈরি করা হয়েছিল যে কোনো সৌন্দর্য দেখে মনে হচ্ছিল যেন মন মোহিত হয়ে যায়। কিছু নারী মূর্তি এমনভাবে নির্মিত হয়েছিল যেন তারা পুরুষদের সঙ্গে নৃত্য করছে। কৃত্রিম হলেও তারা চোখে চোখ রেখে সকলকে আকর্ষণ করছিল। এমনভাবে নির্মাণ করা হয়েছিল দরজার প্রহরীরা, তারা অচল হলেও চলমান বলে মনে হচ্ছিল। তারা নিজের হাতে ধনুক টেনে ধরেছিল, এমন ভঙ্গিমায় তৈরি করা ছিল।
প্রবেশপথে এক অপূর্ব কৃত্রিম মহালক্ষ্মী নির্মাণ করা হয়েছিল, তার রচনাও ছিল অতুলনীয়। তিনি সকল শুভ লক্ষণযুক্ত হয়ে দাঁড়িয়েছিলেন, যেন খোদ লক্ষ্মী দেবী শ্বেতশঙ্খ দুধের সাগর থেকে উঠে এসেছেন। বিভিন্ন জায়গায় সুন্দরভাবে সাজানো কৃত্রিম হাতি বসানো হলো, যারা আসল হাতির মতোই মনে হচ্ছিল। বিশ্বকর্মা, যিনি নিজে আনন্দিত ছিলেন, তিনি দেবতা ও ঋষিদের পর্যন্ত চমকে দেওয়ার মতো এক অপূর্ব সৃষ্টি করে তুলেছিলেন। শিবের বাহন নন্দীরও একটি বহু বহু কৃত্রিম প্রকৃতি তৈরি করা হয়েছিল, যা দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং নন্দী সেখানে রয়েছেন। এভাবেই বিশ্বকর্মা এক অলৌকিক ও দ্যুতিময় বিবাহ মণ্ডপ নির্মাণ করেছিলেন। এরপর হিমালয় রাজের আদেশে প্রজ্ঞাবান বিশ্বকর্মা দেবতা ও অতিথিদের থাকার জন্য বিশেষ কৃত্রিম লোক অর্থাৎ স্বর্গীয় গৃহ নির্মাণ করলেন। সেই সব লোকগুলিতে তিনি দেবতাদের জন্য অতি দ্যুতিময়, আশ্চর্য ও আরামদায়ক বিশাল বিশাল সিংহাসন নির্মাণ করলেন। তার কারিগরিতে আমি অর্থাৎ স্বয়ং ব্রহ্মা মুহূর্তের মধ্যে এক আশ্চর্য সত্যলোকে পৌঁছে গেলাম। এভাবে তিনি ভগবান বিষ্ণুর জন্য মুহূর্তের মধ্যে এক অপূর্ব ঐশ্বর্যপূর্ণ বৈকুণ্ঠধাম নির্মাণ করে দিলেন। ইন্দ্রদেব ও অন্যান্য দেবতাদের জন্য অপূর্ব সৌধ নির্মাণ, দেবরাজ ইন্দ্রের জন্য সমস্ত ঐশ্বর্য ও দ্যুতিতে পূর্ণ অলৌকিক ও উত্তম ধরনের প্রাসাদ নির্মাণ করা হলো। এরপর বিশ্বকর্মা ভগবান শঙ্করের জন্য এক অনন্য শোভাময় গৃহ নির্মাণ করলেন, যেটি ছিল শিব চিহ্নে অলঙ্কৃত এবং স্বয়ং শিবলোকের দিব্য প্রাসাদের সদৃশ। এই অপূর্ব রচনাবলী দেখে সমস্ত দেবতারা প্রশংসায় মুখর হয়ে উঠলেন। শিবের আমন্ত্রণ। হিমালয়ের পক্ষ থেকে প্রাপ্ত শুভ লগ্নপত্র পেয়ে ভগবান শিব আনন্দের সঙ্গে তা হাতে নিয়ে হৃদয়ে অপরিসীম সুখ অনুভব করলেন। তিনি মনোযোগ দিয়ে পড়লেন, সেটি গ্রহণ করলেন। হে নারদ, তারপর শম্ভু লোকাচার অনুসরণ করে তোমার স্মরণ করা হলো। তুমি নিজের সৌভাগ্য স্মরণ করে অত্যন্ত আনন্দের সঙ্গে তার কাছে উপস্থিত হলে। শিব তোমাকে আদেশ করে বললেন, হে নারদ, তোমার উপদেশ অনুকরণ করেই পার্বতী দেবী কঠিন তপস্যা করেছিল। আমি তাতে সন্তুষ্ট হয়েছি। তাকে এই বরদান করেছি যে আমি তাকে পতি হিসাবে গ্রহণ করব এবং তার সঙ্গে বিবাহ করব। সপ্তঋষিরা বিবাহের লগ্ন ও শুদ্ধাচার নির্ধারণ করছেন। আজ থেকে সপ্তম দিনে আমাদের বিবাহ অনুষ্ঠিত হবে। সেদিন লোকাচার অনুযায়ী মহা উৎসব হবে। তুমি আমার পক্ষ থেকে বিষ্ণুদেব, অন্যান্য দেবতা, ঋষিমুনি, সিদ্ধপুরুষ ও আরও যারা আছো তাদের সকলকে আমন্ত্রণ জানাও। শিবের আদেশ পেয়ে মাথা নিয়ে তিনি দ্রুত সমস্ত স্থানে গিয়ে সবার কাছে নিমন্ত্রণ পৌঁছে দিল। এরপর আবার ফিরে এলো, ভগবান শিবের নিকট অবস্থান করলেন। ভগবান শম্ভুও তার আগমনের জন্য অনুচরদের সঙ্গে অপেক্ষা করতে লাগলেন। গণেরা আনন্দে সমস্ত দিক নির্দেশে নৃত্য করে মহান উৎসব উদযাপন করতে লাগলো। বিষ্ণুর আগমন এবং অন্যান্য দেবতার আগমন।
এই সময় ভগবান বিষ্ণু এক অপূর্ব রূপ ধারণ করে লক্ষ্মী দেবী ও তার সঙ্গীদের নিয়ে দ্রুত কৈলাসে পৌঁছালেন। আমি অর্থাৎ ব্রহ্মা নিজেও আমার সঙ্গী সাথীদের নিয়ে কৈলাসে এলাম এবং শম্ভুকে প্রণাম করে সেখানে অবস্থান করলাম। এরপর ইন্দ্র ও অন্যান্য লোকপালগণ তাদের স্ত্রীসহ সমস্ত প্রয়োজনীয় সামগ্রী নিয়ে সজ্জিত অবস্থায় সেখানে উপস্থিত হলেন। এরপর সমস্ত মুনি, নাগ, সিদ্ধ, উপদেবতা এবং যারা যারা আমন্ত্রিত হয়েছিলেন তারাও মহান আনন্দে সেখানে উপস্থিত হলেন। এই সময় ভগবান মহেশ্বর সেখানে আগত সকলকে যথাযথভাবে সম্মান ও অভ্যর্থনা করলেন। এরপর কৈলাস পর্বতে এক মহান ও অলৌকিক উৎসব শুরু হলো। দেবকন্যারা এই শুভ উপলক্ষে যথাযোগ্য নৃত্য পরিবেশন করলেন। ভগবান শিবের আদেশ পেয়ে সকলে নিজেদের দায়িত্বকে নিজের কর্তব্য মনে করে নিয়ন্ত্রিতভাবে পালন করতে লাগলেন। এভাবেই সকলে শিব সেবা করতে লাগলেন। সেই সময় সাত মাতৃকা অর্থাৎ সপ্তমাতৃকা অত্যন্ত আনন্দের সঙ্গে ভগবান শিবকে উপযুক্ত অলঙ্কারে সাজাতে লাগলেন। যখন চন্দ্রদেব স্বয়ং তার মুকুট স্থান অলঙ্কৃত করে বসলেন, তার ললাটে যে তৃতীয় নেত্র সেটিই তখন শুভ তিলক রূপে বিরাজমান করছিল। তার কানে থাকা দুটি সাপ নানা রত্নে অলঙ্কৃত হয়ে কুণ্ডল রূপে দেখা দিল। তার দেহের অন্যান্য অংশে আবিষ্ট থাকা সাপগুলিও অলঙ্কার রূপে শোভা পেতে লাগলো। তার গায়ে যে ভস্ম ছিল সেটি তখন চন্দনের মতো শুভ দ্রব্যের অনুপ্রয়োগে মনে হচ্ছিল। তার গজচর্ম তথা বস্ত্রগুলো তখন সুন্দর ও অলৌকিক বসনে পরিণত হলো। অদ্বিতীয় সৌন্দর্যের প্রকাশে ভগবান শিবের রূপ তখন এক অপূর্ব পূর্ণ হয়ে উঠেছিল, তার বর্ণনা দেওয়া দুঃসাধ্য। তিনি ছিলেন স্বয়ং ঈশ্বর, তবুও সেদিন তিনি সব ধরনের জাগতিক ও অলৌকিক ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে উঠেছিলেন। বিবাহের সম্পাদনার নির্দেশে এরপর ভগবান বিষ্ণু শিবকে বলেন, হে প্রভু, আপনি গৃহসূত্রে বর্ণিত বিধি অনুযায়ী গিরিরাজকন্যা পার্বতী দেবীর সঙ্গে বিবাহের শুভ কাজ সম্পাদন করুন। ভগবান শিবকে বলা হলো, আপনার দ্বারা এই বিবাহ বিধি সম্পাদন হলে সেটি সারা বিশ্বে বিখ্যাত হবে। এখন আপনি আপনার যশ ও মাহাত্ম্য বিস্তার করুন এবং চলুন হিমালয় রাজের নগরের দিকে যাত্রা করি। তখন লোকাচার অনুসরণকারী পরমেশ্বর শম্ভু সেই আদেশ মেনে যথাযথভাবে সমস্ত কাজ সম্পন্ন করলেন। তিনি সেই বিবাহের সমস্ত শুভ কার্য সম্পাদনের দায়িত্ব আমাকে অর্থাৎ ব্রহ্মাকে প্রদান করেছিলেন। আমি ঋষিদের নিয়ে পরম শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে সমস্ত কর্ম পরিচালনা করলাম। আমার ও শম্ভুর অনুপ্রেরণায় সকল মুনি ঋষিরা যে কোনো বাধা বিঘ্ন দূর করার উদ্দেশ্যে প্রেম ভরে সমস্ত গ্রহ ও দেবমণ্ডলীদের পূজা করলেন।
ভগবান শিব এত অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং আনন্দের সঙ্গে সমস্ত ব্রাহ্মণদের প্রণাম করলেন। এরপর সর্বেশ্বর মহাদেব দেবতা ও ব্রাহ্মণদের সামনে রেখে গিরিশ্রেষ্ঠ কৈলাস থেকে আনন্দের সঙ্গে বেরিয়ে পড়লেন। কৈলাস থেকে বেরিয়ে এসে শিব দেবতা ও অন্যান্য ব্রাহ্মণদের সঙ্গে অবস্থান নিলেন এবং তাদের আনন্দের জন্য এক বিশাল উৎসব শুরু হলো। বাজনা বেজে উঠল, গান ও নৃত্য শুরু হলো, গণদের আহ্বান হলো। তারপর মহাদেব নন্দী ও অন্যান্য গণদের উদ্দেশ্যে আনন্দের সঙ্গে বললেন, হে নন্দী, তোমরা কিছু গণদের এখানে রেখে বাকিদের সঙ্গে নিয়ে মহা উৎসব ও আনন্দ সহকারে হিমালয় রাজ্যের নগরে চলো। ভগবান শিবের এই আদেশ পেয়ে গণনায়কগণ যেমন গণেশ্বর, শঙ্ককরণ, কেকরাক্ষ, বিকৃতি, বিশাখ, পারিজাত, বিকৃতানন্দ, দুদুম্বি, কপাল, সারানক, কুন্দু, কুণ্ডক, বিশম্ভ, পিপল, সনাদন, আরেশন, কুণ্ড, পর্বতক, চন্দ্রতাপ, দ্বিতাপ্তা, দৈত্যতাক, ভৃঙ্গি, ঋতি, দেবপ্রিয়, দেবদেব, অশ্নি, ভানু, প্রমদ ও বীরভদ্র, এরা সকলেই অসংখ্য কোটি কোটি গণ ও ভূতের দল নিয়ে রওনা দিল। নন্দী ও অন্যান্য গণরাজ অসংখ্য গণদের নিয়ে ঘেরা ছিল। ক্ষেত্রপাল ও ভৈরব এরাও নানা গণদের সঙ্গে নিয়ে প্রেম ও উৎসাহে উদযাপন উৎসব আনন্দ করতে লাগলেন। তাদের প্রত্যেকের হাজার হাজার হাত ছিল, মাথায় জটা মুকুট, কপালে চন্দ্রচিহ্ন, গলায় নীলকণ্ঠ, তারা রুদ্রাক্ষের অলঙ্কার, উজ্জ্বল ভস্ম, হার, কুণ্ডক, কেয়ূর ও ময়ূর নিয়ে সজ্জিত ছিল। এইভাবেই দেবতা ও বিভিন্ন বিভিন্ন গণদের সঙ্গে নিয়ে ভগবান শিব বিবাহের জন্য হিমালয়ের নগরের দিকে যাত্রা করল। এই দেবী চণ্ডীও ছিলেন, তিনি শত্রুদের জন্য ভয়ঙ্কর। তিনি সাপের অলঙ্কারে ভূষিত ছিলেন। তার বাহন ছিল প্রেত অর্থাৎ ভূত, এবং সেই প্রেতের পিঠে আরূঢ় হয়ে মাথায় সোনা মুকুট কলস নিয়ে এসেছিলেন। সেখানে কোটি কোটি অলৌকিক ভূতগণ শোভা পাচ্ছিল। তাদের রূপ ছিল ভয়ঙ্কর, রং রূপে ছিল বিচিত্র ও বিভিন্ন রকম। তখন ডামরুর ডিমডিম শব্দ, ভেরীর গর্জন, শঙ্খের গুরুগম্ভীর ধ্বনি, এসব মিলিয়ে তিনটি লোকই কাঁপতে লাগলো। দেবতারা শিবের গণদের পেছনে হয়ে আনন্দের সঙ্গে এক অসাধারণ বারাতের অনুগামী হয়ে চলতে লাগলেন। দেবদেবতাদের মাঝখানে গরুড় বাহনে আরোহী ভগবান বিষ্ণু তার পত্নী সহ শোভা পাচ্ছিল। আমি অর্থাৎ ব্রহ্মা নিজেও জীবন্ত বেদ শাস্ত্র পুরাণ আগত প্রজাপতি পুত্র অন্যান্য আত্মীয় স্বজনদের সঙ্গে পাথেয় করে যাত্রা করছিলাম। তারা সকলেই শিবের এই অলৌকিক বিবাহ দৃশ্য দেখার জন্য অত্যন্ত আগ্রহে অনুপস্থিত হয়েছিল, ঠিক যেমন তোমরা আজ শুনতে শুনতে সেই ঐশ্বর্যময় দৃশ্য কল্পনা করতে অনুভূত করেছ।
শাকিনী, জাদুধান, বেতাল, ব্রহ্মরাক্ষস, ভূত, প্রেত, পিশাচ, প্রেম ইত্যাদি সকল গণ, নারদ, হাহা, হু হু প্রমুখ শ্রেষ্ঠ গান্ধর্ব ও কিন্নররাও আনন্দে উদ্বেল হয়ে বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে চলছিল। সমস্ত জগৎ জননীরা, দেবকন্যাগণ, গায়ত্রী, সাবিত্রী, লক্ষ্মী ও অন্যান্য দেবনারীগণ এবং দেবপত্নীরা সবাই এইভাবে এটি শঙ্করের বিয়ে মহা আনন্দের সঙ্গে সেই বিয়ে উৎসবে যোগ দিতে চললেন। এরপর ভগবান বিষ্ণু অন্যান্য দেবতাদের সঙ্গে ভগবান শিব হিমালয়ের নগরের নিকটে পৌঁছে গেলেন। যখন হিমালয় রাজ শুনলেন যে সর্বব্যাপী শঙ্কর তার নগরের সন্নিকটে এসেছেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি প্রচুর সামগ্রী সংগ্রহ করে পাহাড় ও ব্রাহ্মণদের মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করানোর জন্য পাঠালেন। তিনি নিজেও গভীর ভক্তি নিয়ে মহাদেবের দর্শনে গেলেন। সেখানে সকল পর্বত ও ব্রাহ্মণগণ সর্বদা শিবের বন্দনা করলেন। সকলে প্রেম ভরে শিব ও তার বরযাত্রীদের আপ্যায়ন করলেন। এভাবে যখন হিমালয়ের পত্নী মেনকার মনে ভগবান শিবের দর্শনের আকাঙ্ক্ষা জাগে, তখন তিনি নারদকে ডেকে বললেন, হে মুনি, আমি প্রথমেই আমার কন্যা গিরিজার ভবিষ্যৎ স্বামীকে দেখতে চাই। কেমন সেই শিব যার জন্য আমার কন্যা এত কঠিন তপস্যা করেছিল? সেই সময় ভগবান শিব মেনকার মনের অহংকার বুঝে বিষ্ণু ও আমাকে বললেন, তোমরা আগে আমার আজ্ঞা অনুযায়ী সমস্ত দেবতা সহ পৃথকভাবে গিরিরাজের প্রাসাদের দরজায় যাও, আমি পরে আসব। শিবের চিন্তনে নিবিষ্ট সকল দেবতারা তার নির্দেশ অনুসারে দ্রুত সেই রকম ব্যবস্থা করলেন এবং উৎসাহ ভরে যাত্রা অব্যাহত রাখলেন। মেনকা তখন প্রাসাদের উবরের কক্ষে নারদের সঙ্গে দাঁড়িয়েছিলেন। সেই সময় ভগবান বিশ্বেশ্বর নিজেকে এমন বেশভূষায় প্রকাশ করলেন যা দেখে মেনকা অহংকারের আঘাত লাগবে। প্রথমে বরযাত্রীর গান্ধর্ব প্রমুখ এলেন, পরে যক্ষগণ, এরপর যমরাজ, নিরতি, বরুণ, বায়ু, কুবের, ঈশান ও দেবরাজ ইন্দ্র প্রমুখ দেবতারা এলেন। মেনকা তাদের দেখে এক একজনকে প্রশ্ন করছিলেন, এই কি শিব? নারদ বলছিলেন, এরা তো শিবের সেবক। এটি শুনে মেনকা খুশি হয়ে ভাবলেন, যদি সেবকরা এত সুন্দর হয় তাহলে প্রভু শিব কতই না সুন্দর হবেন। এমন সময় সেখানে ভগবান বিষ্ণু এলেন। তার অপূর্ব সৌন্দর্য দেখে মেনকার মনে হলো, এই নিশ্চয়ই শিব, এই আমার শিবার বর। তখন নারদ বললেন, দেবী, ইনি শিবার বর নন, ইনি স্বয়ং ভগবান বিষ্ণু।
এরপর ভগবান শিব তার সমস্ত গণদের সঙ্গে প্রবেশ করলেন এবং মেনকার অহংকার চূর্ণ করলেন। তখন হে নারদ, আপনি মেনকাকে শিবার বর শঙ্করের দর্শন করিয়ে বললেন, দেবী দেখুন, এই হলেন সেই স্বয়ং শঙ্কর যার প্রাপ্তির জন্য শিবা এত কঠিন তপস্যা করেছিল। আপনার এই কথা শুনে মেনকা অত্যন্ত আনন্দের সঙ্গে অপূর্ব রূপের অধিকারী ভগবান মহেশ্বরের দিকে চেয়ে থাকলেন। শিব তো নিজেই অসাধারণ ছিলেনই, তার অনুসারীরাও ছিল অতীব বিচিত্র। এমন সময় রুদ্রদেব এসে আশ্চর্য সেনারা উপস্থিত ছিলেন, যারা ভূত প্রেত প্রভৃতির দ্বারা পরিবেষ্টিত এবং নানা প্রকারের গণে পূর্ণ ছিল। তাদের মধ্যে কেউ কেউ ঝোপের রূপে আসছিল, কারো মুখে ছিল বেঁকে থাকা, কেউ ছিল অত্যন্ত কুৎসিত, কেউ আবার অতি ভয়ঙ্কর, কারো মুখ দাড়ি মূত্র দিয়ে ভর্তি ছিল, কেউ খুঁড়িয়ে হাঁটছিল, কেউ দণ্ড ও পাশ নিয়ে চলছিল, কেউ বা হাতে ছিল মুন্ড, কেউ আবার বাহন উল্টো পথে চালাচ্ছিল, কেউ সিংহ, কেউ ডমরু, কেউ গোমুখ বাজাচ্ছিল। কিছু গণের মুখ উভয় ছিলই না, কিছু গণের মুখ ছিল পেছনের দিকে। অনেকেই ছিল হাতবিহীন, কেউ বা পদবিহীন, কিন্তু কিছু গণের মধ্যে বহু হাত ছিল, কারো কারো ছিল অনেক চোখ, কারোর মাথাই ছিল না, কেউ ছিল ভয়ঙ্কর বিকৃতির মাথার অধিকারী, আরও কারে কানে ছিল না, কারো আবার অগণিত কান। এভাবেই বিকৃতি আকৃতির প্রচণ্ড শক্তিশালী ও ভয়ঙ্কর সমস্ত গণেরা একত্রে উপস্থিত হয়েছিল। এই অসংখ্য ভূত প্রেত পিশাচ প্রভৃতি ভয়ঙ্কর দর্শন প্রাণীদের দেখে মেনকা দেবী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। ঠিক সেই সময় মহাদেব শিব সেখানে উপস্থিত হলেন। তার ছিল পাঁচটি মুখ, প্রতি মুখে তিনটি করে চোখ, তার সমস্ত অঙ্গে ছিল ভস্মলিপিত, কপালে ছিল জটাজুট এবং চন্দ্রকলার মুকুট, হাতে ছিল পিনাক ধনুক ও ত্রিশূল, চোখ দুটি ছিল প্রলয়কারী, আকৃতি ছিল ভয়ঙ্কর, আর পরনে ছিল হাতি চর্মের বস্ত্র। এই রূপ দেখে পার্বতীর মা মেনকা প্রচণ্ড ভয়ে আতঙ্কিত হয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে দিশারা হয়ে পড়লেন, তার বুদ্ধি এলোমেলো হয়ে গেল। তখন তিনি আপনি নারদ মুনি বললেন, এই হচ্ছেন স্বয়ং শিব, যার জন্য আপনার কন্যা পার্বতী এত তপস্যা করেছিল। এ কথা শুনে মেনকা দেবী অতি ভয়ে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। এখন এরপরে কি ঘটেছিল তা জানতে হলে আমাদের এই শিবপুরাণ কাহিনীর পরবর্তী পর্ব শুনতে থাকুন। শুনে ভালো লাগলে আমাদের চ্যানেল ধর্মকথা Shampa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকের এই কাহিনী ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।